বড়ি 60, শশা 40। সিমের দাম কমছে? সিম পটল 60। আসসালামু আলাইকুম বন্ধু, আজকে দেখব বাজারের বাজার দর ভোক্তা অধিদপ্তরের দাম অনুসারে। ভোক্তা অধিদপ্তরের একটা অ্যাপ আছে বাজার দর, আপনার এলাকায় কোন জিনিসের কি দাম তারা সেটা নির্ধারিত করা আছে, সেই হিসাবে বাজারে বেচা কিন হইতেছে নাকি এটা আজকে দেখব। পটুয়াখালী জেলার মৌকরণ অ্যাপসটা হচ্ছে এই যে, এটা হচ্ছে ভোক্তা অধিদপ্তর অ্যাপস, তারপর হচ্ছে পটুয়াখালী, এটা মৌকরণ বাজার। তাহলে আমরা এখন আজকে দেখি সবজির দাম দেখব। চলেন সবজির দাম দেখা যাক। পুঁই শাক, লাল শাক, কলমি শাক, পালং শাক, পাট শাক, কচু শাক, সব কিছু এখানে আছে। চলুন বাজারের দিকে যাওয়া যাক।
চলেন যাওয়া যাক বাজারের দিকে।
বাজারে চলে আসলাম, বাজারে দেখি সবজির কি অবস্থা। আজকে প্রচুর পরিমাণে সবজি উঠছে। চলুন লাউর দাম দেখা যাক। লাউ দিয়ে কয় টাকা চাইতেছে? কত করিয়া?
লোন কয়টা নেবেন? এককাল নতুন হবে হয়েছে এই লাউ।
কত কাকু?
কয়টা লাগবে? দুইটা না একটা?
পিস কত?
তুই তো 70 টাকা।
70 না? মিষ্টি কুমড়া,
লাউলান লাউলান লাউলান।
লাউ হ্যাঁ মাঝারি সাইজের 60 থেকে 70। আইতেছে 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 আচ্ছা আলহামদুলিল্লাহ। কত চাইছেন ভাই?
নেন,
কত আড়ি?
ওটা 50 টাকা।
পালং শাক 50 টাকা আড়ি।
কটা নেবেন? প্রথমে এর সময় যান, 40 টাকা লন।
40। পালং শাকের দাম দেয় না এখানে মোবাইলে, দেখছেন 50 টাকা আড়ি। পালং শাকের আড়ি 50। এ পুঁই শাক কত?
30 টাকা।
30 টাকা আড়ি। 30 টাকা আড়ি পুঁই শাক, দাম ঠিক আছে তাহলে। এখানে দেশে কত? 30 থেকে 35 মোটামুটি। এ লাউ শাক কত কাকু আড়ি?
50 টাকা নেবো, ওই বেশি
লাউ আড়ি তো বেশি চাইতেছেন দাম।
না দাদু, আর দাম বেশি আসছে, যাই হাট দেন বাজার অনুপাতে ব্যস্ত হবে, বেশি চাইলে আমি দিব, ওই দিকে ওই লই গেছে।
লাল শাক এ কত দিতেছেন?
বেশি 2 আড়ি 50, তুই নিলে 2 আড়ি 40।
20 টাকা করি। লাল শাক 20 টাকা করিয়া, ঠিক আছে দাম। দেই আইনে কত? এ কত কাকু আড়ি? দুই এটা 50 আর কি, নিলে 40 টাকা যাবে নাকি? দুই এটা 50, 25 টাকা করিয়া। এন 20 থেকে 25 টাকা দাম ঠিক আছে। কত?
এখানে ভোক্তা অধিদপ্তর দেশে 75 থেকে 80, আমার এলাকায় 70, 70 টাকা চলতে আছে, তো ভালোই। বেগুন কত কেজি? হ্যাঁ, বেগুন 100। কত মূলো? মূলো 30। এ ভাই, এই ঢেঁড়স কত? আরে বটবডি? বটবডি 60। আর শশা কত? শশা 40। সিমের দাম কমছে?
আকাল 80 টাকা কেজি।
80। আর করলা?
করলা 60 টাকা কেজি।
করলা 60। আর পটল কত?
পটল হইলে আপনার 60 টাকা কেজি। আর আমার ভিডিও করেন।
পটল 60।
মাগনা দাম ওই তরকারি খাই কিরা বুড়ো বয়সা।
বাজার পরিদর্শন শেষে যেটা দেখতে পেলাম, মোটামুটি আমাদের মৌকরণ বাজারে সব জিনিসের দাম মোটামুটি নিয়ন্ত্রণের ভিতরে আছে। ভোক্তা অধিদপ্তরের এই অ্যাপসটার জন্য আমাদের অনেক সুবিধা হচ্ছে, এজন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা এটার মাধ্যমে সব জেলারই, আলাদা আলাদা জেলার সব জেলারই আর কি আপনার দাম নির্ধারণ করা আছে, এজন্য অনেক সুবিধা। তা আমরা যদি ওখান থেকে দাম দেখে নিই বাজার করার আগে, তাহলে সব জিনিসের দাম আমরা জানতে পারবো। আর এটা তারা এই উদ্যোগটা নিয়েছে, এজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আর আপনার হচ্ছে ওখানে যে মূল্য দেখলাম, তার চেয়ে আমাদের বাজারে একটু দাম কম মনে হলো। কম মানে হচ্ছে, ওটা হচ্ছে আমি যে অ্যাপসে দেখলাম যেটা, সেটা হচ্ছে 19 তারিখের আপডেট লাস্ট, আর আজকে হচ্ছে 26 তারিখ অক্টোবর মাসের, তাই এক সপ্তাহের ব্যবধান। এজন্য মনে হয় কিছুটা দাম, শীতকালীন সবজি সেখানে দাম কমে গেছে। তাই এখানে 10 টাকা 5 টাকা অনেক, ওই যে ওখানে যে দাম তাদের দেয়া তার চেয়ে কম আছে। তাই এটাও ভালো, ওখানে দাম দেখে আমরা বাজার করতে গেলে আমরা একটু স্বাচ্ছন্দ্য বোধই করি। এজন্য ভোক্তাদেরকে ধন্যবাদ, একটা ভালো উদ্যোগ নিয়েছে তারা এই অ্যাপস। আর যারা জানেন না, এই অ্যাপসটা ইনস্টল করে আপনারা আপনাদের জেলার কোন জেলায় কী দাম চলতেছে সেটা নির্ধারণ করা আছে, ওখানে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। অন্য কোনো বাজার, মাছের বাজার নিয়ে সামনে ইনশাল্লাহ দেখবো আমরা বাজার দর কী অবস্থা। তা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।